মহিলা বাচ্চা, দুইটা বাচ্চা লয়া, দুইটা বাচ্চা।
ভাই, আসেন, আসেন, আপনারা সেফ, সেফ, আসেন। আপনারা সেফ আসেন, আপনারা সেফ আসেন, সেফ আসেন, আপনারা আসেন, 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 আপনারা সেফ, আসেন, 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 আসেন,
ভাই, আস্তে আস্তে নামেন। ভাই, নামেন।
আসেন, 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 আপনারা সেফ আসেন, আসেন। ভাই, ভাই, এখন হতো। ভাই, আপনার এখান থেকে কেউ মিসিং হয়েছে? এখান থেকে কেউ মিসিং? আসেন, আসেন। আসেন ভাই, আপনাদের কেউ মিসিং হয়েছে? কেউ মিসিং? আসেন, আসেন, আসেন।
মোবাইল টোবাইল সব।
আসেন, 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 আসেন। আপনাদের সবাই তো আছে না? আপনারা সবাই আছে? সবাই আছে? ঠিক আছে, ওকে, আসেন।
আরে ভাই, সমস্যা হবে না, আপনারা কান্দেন না।
ঠিক আছে, আপনারা কান্দেন না।
হবে না।
আসেন, আসেন।
সব নিয়ে গেছে ভাই। এই, আড়ার পুলিশের বাইতে ভাই।
এদিকে আসেন। নামেন, নামেন। এ ভাই, এদিকে আসেন, চলে গেছে।
আর কোন দিকে গেছে?
চলে গেছে। এ, দাঁড়ান। এ, দাঁড়ান, এ, দাঁড়ান। এ ভাই।
স্যার, দেখেন ওদেরকে কিরকম করছে। অনেকগুলো, অনেক, অনেক করছে এখানে।
ভাই, এখানে আপনার এদিকে আসেন, এদিকে দাঁড়ান। দাঁড়ান, আপনাদের এখানে ডিউটি পুলিশ থাকে না? এ দাঁড়ান, এ দাঁড়ান।
আপনাদের ডিউটি এখানে নাই।
দাঁড়ান, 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 দাঁড়ান। এক মিনিট। এ জাকির ভাই, দাঁড়ান। আপনাদের এখানে ডিউটি পুলিশ থাকে না? এই, চুপ। শোনেন, শোনেন।
এখানে স্যার, প্রত্যেকদিন ডাকাতি
দিও না, দিও না।
এখানে এই বিষয়ে কিছু বলেন।
এদিকে আসেন।
প্রত্যেকটা দিন ডাকাতি হয় এখানে।
আপনাদের এখানে ডিউটি পুলিশ থাকে না? এখানে ডিউটি পুলিশ নাই ভাই?
প্রত্যেকটা দিন এখানে ডাকাতি হয়, এখানে ডিউটি থাকে না কেন?
এদিকে আসেন। আপনাদের ডিউটি পুলিশ কে এখানে?
ডাকাতি হলে প্রত্যেকবার পুলিশ আসে। ডাকাতি শেষ হলে ডাকাতি হওয়ার আগে আসে না। এখানে ডিউটি থাকে না কেন?
আপনাদের এখানে ডিউটি, আজকে ডিউটি কে?
এরিয়া না?
আজকে ডিউটি কে আছে এখানে?
আমার পূজা মণ্ডপে ডিউটি করছে।
এখানে ডিউটি কে আছে?
এটা আমি করতে পারবো।
হ্যাঁ?
এখানে এরিয়া না, আমাদের।
ঠিক আছে, এখানে ডিউটিটা কে আছে? এখানে ডিউটিটা কে আছে? আচ্ছা।
আপনারা সবাই, সবাই সেফ তো? আসেন, আসেন, আপনারা।
আপনারা সুস্থ আছেন?
মারছে না?
এ, আলিপুর ভাই, আলিপুর ভাই।
এদের হাতে কি কি ছিল? কি কি ছিল আপনারা বুঝতে পারছেন? এদের হাতে কি কি ছিল? ঠিক আছে বাবু, বাবু, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। পুলিশ আসছে। এই যে দেখো, পুলিশ আঙ্কেল আসছে।
আমার ছোট ছোট দুটো বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই কান্না করেন, আপনারা সেফ, আপনারা সেফ, সেফ।